আসসালামু আলাইকুম। K.S.N. স্কুলের সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কবি সুফিয়া কামালের সাম্য কবিতাটি আবৃত্তি করব। সাম্য লিখেছেন সুফিয়া কামাল। শতকের সাথে শতক হস্ত মিলায়ে একত্রিত, সব দেশে সব কালে কালে সবে হয়েছে সমুন্নত। বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে চলে কর্মের আহ্বানে কোন অনন্তকাল হতে। মানব জীবন শ্রেষ্ঠ কঠোর কর্মে সে মহিয়ান, সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা আলোকে দীপ্তিমান। পায়ের তলার মাটিতে আকাশে সম্মুখে সিন্ধু জলে, বিজয়কেতন উড়ায়ে মানুষ চলিয়াছে দলে দলে। খুব সুন্দর না কবিতাটা? তোমরা কবিতাটি পড়বে আর কবিতাটির পাঠ পরিচিতি শিখবে। পাঠ পরিচিতি শিখলে তোমরা সহজেই সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারবে। পরে আছে নমুনা প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন। ১। কর্মের আহ্বানে মানুষ কতদিন হতে চলছে? ক. সহস্রাব্দকাল, খ. অনন্তকাল, গ. শতাব্দীকাল, ঘ. ঐতিহাসিক কাল। সঠিক উত্তর হবে খ. অনন্তকাল। ২ নাম্বার, কালে কালে মানুষ কিভাবে সমুন্নত হয়েছে? ক. সম্মিলিত প্রয়াসে, খ. একক প্রয়াসে, গ. সভ্যতার বিকাশে, ঘ. অর্থনৈতিক বিকাশে। সঠিক উত্তর হবে ক. সম্মিলিত প্রয়াসে। উদ্ধৃতাংশটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ১. একতাই বল, ২. চেষ্টায় সুসিদ্ধ করে জীবনের আশা। উদ্ধৃতির প্রথম অংশের সাথে সাম্য কবিতার কোন চরণসমূহের মিল আছে? ১. বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে। ২. শতকের সাথে শতক হস্ত মিলায়ে একত্রিত। ৩. বিজয়কেতন উড়ায়ে মানুষ চলিয়াছে দলে দলে। কোনটি সঠিক? ক. ১ ও ২, বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে, শতকের সাথে শতক হস্ত মিলায়ে একত্রিত। খ. ১ ও ৩, বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে, বিজয়কেতন উড়ায়ে মানুষ চলিয়াছে দলে দলে। গ. ২ ও ৩, শতকের সাথে শতক হস্ত মিলায়ে একত্রিত, বিজয়কেতন উড়ায় মানুষ চলিয়াছে দলে দলে। ঘ. ১, ২ ও ৩। সঠিক উত্তর হবে ২ ও ৩। শতকের সাথে শতক হস্ত মিলায়ে একত্রিত, বিজয় কেতন উড়ায়ে মানুষ চলিয়াছে দলে দলে। ৪. উদ্ধৃতাংশের সাথে সাম্য কবিতার কোন ভাবের মিল আছে? ক. সংগ্রাম, খ. প্রচেষ্টা, গ. সম্মিলিত অবস্থান, ঘ. সাহস।
সঠিক উত্তর হবে গ, সম্মিলিত অবস্থান। এরপরে রয়েছে সৃজনশীল প্রশ্ন। উদ্দীপক ১। অমিত সাহেব একটি পাঠাগার স্থাপনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু তার একার পক্ষে এত বিশাল কাজ সম্পাদন কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তিনি কারো সহযোগিতা নিতে সম্মত নন। পরে গ্রামের সকল শ্রেণীর মানুষের সার্বিক সহযোগিতায় পাঠাগার প্রতিষ্ঠা করা সম্ভব হয়। এখন সবাই পাঠাগার থেকে বই সংগ্রহ করে প্রয়োজনীয় জ্ঞান আহরণ করতে পারছে। ক, সাম্য কবিতায় কোনটির মাধ্যমে জীবন মহীয়ান হয়?
এটি জ্ঞানমূলক প্রশ্ন, নম্বর হচ্ছে ১।
খ, সংগ্রামে সাহসে প্রজ্ঞা দ্বারা কি বোঝানো হয়েছে?
এটি অনুধাবনমূলক প্রশ্ন, এর নম্বর হচ্ছে ২।
গ, অমিত সাহেবের চরিত্রের সাম্য কবিতার বৈসাদৃশ্যের দিকটি ব্যাখ্যা করো।
এটি প্রয়োগমূলক প্রশ্ন, এর নম্বর হচ্ছে ৩।
ঘ, উদ্দীপকের মূলভাব যেন সাম্য কবিতারই প্রতিরূপ বিশ্লেষণ করো।
এটি উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, এর নম্বর হলো ৪। প্রশ্নগুলোর উত্তর এখন আমরা জানব।
ক, সাম্য কবিতায় কোনটির মাধ্যমে জীবন মহীয়ান হয়? এটি জ্ঞানমূলক প্রশ্ন, এর উত্তর হবে এক কথায়। নম্বর হচ্ছে ১। উত্তর, কর্মের মাধ্যমেই জীবন মহীয়ান হয়, এই বার্তাই কবিতার মূল কথা। খ, সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা দ্বারা কি বোঝানো হয়েছে? এটি অনুধাবনমূলক প্রশ্ন। দুটি অংশে এর উত্তর তৈরি করতে হবে। প্রথম অংশটি হবে জ্ঞানমূলক এবং দ্বিতীয় অংশটি হবে অনুধাবনমূলক। এই অংশের অর্থ হল কেবল সাহস বা সংগ্রাম করলেই যথেষ্ট নয়, মানুষের মধ্যে প্রজ্ঞা অর্থাৎ জ্ঞান ও বুদ্ধিমত্তা থাকা প্রয়োজন। দ্বিতীয় প্যারা অনুধাবনমূলক। কবি বোঝাতে চেয়েছেন মানুষ যদি শুধু সাহস দেখায় কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে না পারে, তবে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তাই প্রকৃত সাফল্যের জন্য প্রজ্ঞা অপরিহার্য। গ, অমিত সাহেবের চরিত্রে সাম্য কবিতার বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। এটি প্রয়োগমূলক প্রশ্ন। তিনটি প্যারায় এর উত্তর তৈরি করতে হবে। প্রথম প্যারাটি হবে জ্ঞানমূলক, দ্বিতীয়টি অনুধাবনমূলক এবং তৃতীয়টি হচ্ছে প্রয়োগমূলক।
জ্ঞানমূলক অংশে সাম্য কবিতায় বলা হয়েছে সমাজে সবাই সমান, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে এবং কর্মই মানুষের শ্রেষ্ঠত্বের পরিচয়।
দ্বিতীয় প্যারা অনুধাবনমূলক। অমিত সাহেব শুরুতে একা পাঠাগার স্থাপন করতে চান, কিন্তু এতে তিনি ব্যর্থ হন। এটি কবিতার ভাবের সাথে সাংঘর্ষিক, কারণ কবিতায় একতা ও সম্মিলিত প্রচেষ্টার কথা বলা হয়েছে।
তৃতীয় প্যারা প্রয়োগমূলক অংশ। পরে যখন গ্রামের সব শ্রেণীর মানুষ একত্র হয়ে কাজ করে তখন পাঠাগার স্থাপন সম্ভব হয়। এটি কবিতার মূল ভাব সাম্যের বাস্তব প্রয়োগ, যা দেখায় সমাজের উন্নতি সবাইকে নিয়ে সম্ভব। এরপরে আছে ঘ, উদ্দীপকের মূলভাব যেন সাম্য কবিতারই প্রতিরূপ, বিশ্লেষণ করো। এর উত্তরটি চারটি প্যারায় লিখতে হবে। প্রথমটি হচ্ছে জ্ঞানমূলক, দ্বিতীয়টি অনুধাবনমূলক, তৃতীয় প্যারা হবে প্রয়োগমূলক এবং চতুর্থ প্যারা উচ্চতর দক্ষতামূলক। জ্ঞানমূলক অংশ, সাম্য কবিতায় বলা হয়েছে সমাজে ভেদাভেদ নেই, কর্ম ও সম্মিলিত প্রচেষ্টাই প্রধান। দ্বিতীয় প্যারা অনুধাবনমূলক অংশে উদ্দীপকে অমিত সাহেব একা কাজ করতে গিয়ে ব্যর্থ হন, কিন্তু পরে সবাই মিলে কাজ করলে সফলতা আসে। এটি কবিতার সাম্যের ভাবকে প্রতিফলিত করে। তৃতীয় প্যারা প্রয়োগমূলক, এই ঘটনাটি আমাদের শেখায় বাস্তব জীবনে সম্মিলিত উদ্যোগ ছাড়া কোনো বড় কাজ সফল হয় না। উদ্দীপকে কবিতার ভাব জীবন্ত হয়ে উঠেছে। চতুর্থ প্যারা উচ্চতর দক্ষতামূলক। আজকের সমাজেও এই শিক্ষা প্রযোজ্য। একক প্রচেষ্টা নয়, সকল শ্রেণীর মানুষের সম্মান, অংশগ্রহণ ও সহযোগিতার মাধ্যমে সাম্য প্রতিষ্ঠা সম্ভব। এই বার্তাই সমাজ উন্নয়নের প্রধান চালিকা শক্তি। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। তোমরা প্রশ্নের উত্তরগুলো চর্চা করবে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।